দলে দলের অসংখ্য নেতা রয়েছে যারা হাজার হাজার কোটি টাকার মালিক দুই কোটি টাকা লুটপাট করতে হয় এই দুদক ভাই খালেদা জিয়াকে ধরবে ডক্টর ইউনিস ধরবে এগুলো সব হয়রানি আমাদের সভাপতি নরুনাথ নুর তাকে হাইকোর্টে তলব করেছে এখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে কেন কারণ আমরা ওই হিন্দুত্ববাদ মোদী সরকারের বিরুদ্ধে লড়াই করছি আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি বাংলাদেশের জনগণ এই যে ঈদ গেল এবং রমজানে ভারতীয় পণ্য কেনে নাই ভারতীয় পোশাক কেনে নাই যে এখন মোদী সরকার সে কাছে নাকি করে বলেছে তোমার দেশের একজন যুবক ছাত্রতা আছে না ইয়াং একজন ইয়াং আছে না তাকে গ্রেপ্তার করো কারণ সর্বপ্রথম সেই এই প্রেস ক্লাবের সামনে থেকে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছে শের নর্ততি মিত্রের মধ্যে সর্বপ্রথম ভগবানের সভাপতি দাঁড়িয়ে বলেছে ভারতিয় এবং ইসরাইলে পণ্য বর্জন করুন। ঠিক সেটি নির্বাচনের পরে বিবিসি প্রকাশিত হয়েছে। হয়েছে চ্যাপ আমেরিকায় প্রকাশিত হয়েছে। তার মানে নুরুলক্ষনকে কে এখন আদর করবে? মোদি যদি টেলিফোন করে বলে আদর করবে। তাকে তো গ্রেফতার করবে? কিন নুরুলক্ষন ভাই পায় না। এখানে সাংবাদিক ভাইরা অনেকে মনে করছিলেন আমাদের বন্ধুরা মনে করছিলেন যে আজকে হয়তো নূর আসবে না আরে নূর তো সাহসী যাকে বন্ধুকে ভয় থাকে গ্রেপ্তারের ভয় থাকে তাকে ঘরে বসিয়ে রাখা যাবে না সুতরাং আমাদেরকে দমন করতে পারবেন না যে আন্দোলন শুরু হয়েছে ওই ভারতীয় তামেদার সরকারের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এদেশের স্বাধীনতা সর্বভক্ত রক্ষার জন্য যতক্ষণ পর্যন্ত সে কাছে দার পত এই আন্দোলনের দমনের প্রত্যেকটা ঘরে ঘরে করবেন ইনশাআল্লাহ রিক্সা চালক ভাইরা আমাদের সাথে রয়েছে এদেশের আঠারো কোটির মানুষ আমাদের সাথে রয়েছে আমরা তাদেরকে নিয়ে গণভ্যুত্থান সৃষ্টি করব গণভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন হবে আপনাদের সকলকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জনতার অধিকার আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার ধন্যবাদ